হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আজ মহাসপ্তমী। প্রথমেই জানাই সকলকে মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা। মণ্ডপ মণ্ডপ থেকে সবাই চলেছে গঙ্গার দিকে নবপত্রিকা স্নান করাতে। এই ঢাকের বাজনাটা কালিকাতলার, এবার কালিকাতলা থেকে বেরোচ্ছে। ফিরল ওরা সবাই। এই যে মা নতুন শাড়ি পরে চলে এসেছে,
এটা হাতে কাজ করা ব্লাউজ।
আর মায়ের নিজে হাতে কাজ করা ব্লাউজ। বাহ, কি সুন্দর লাগছে, একদম সিল্কের শাড়ি মনে হচ্ছে মা, এত ভালো শাড়িটা।
হ্যাঁ, আঁচলটা দারুণ। টাইট করে পুজো করতে বসি, করে বাইরে টেনে।
হ্যাঁ করো। এই যে হিয়া, সকাল সকাল হিয়ার দেখা, ছোট মামার দেখা।
হ্যাঁ হ্যাঁ।
চা টা
হিয়ার ড্রেসটা খুব ভালো লাগছে বল।
হুম, যা পরে ওটা তাতেই সুন্দর লাগে। সকাল সকাল শুরুটা তো খুব ভালোই হলো ছোট মামা আর হিয়ার সাথে। সকাল সকাল হয়ে গেল প্রাপ্তিযোগ। এই যে ছোট মামা দিয়ে গেছে ঠাকুর দেখতে যাওয়ার জন্য টাকা। প্রত্যেক বছর এটা আমি ছোট মামার কাছ থেকে পাই, এই জন্য বড় না হওয়াই ভালো। আমাদের বড়দের কাছে আমাদের ছোট থাকাই ভালো। বাজছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। এবার আমি রেডি হব, আমি আর বাবি দুজনেই। আর বাবি পরছে ছোট মামার দেওয়া এই জামাটা, আর আমি পরছি এই কুর্তিটা। হয়ে গেছে আমার কুর্তি পরা। আর প্রচণ্ড গরম, সেজন্য প্রথমে আগে চুলটাকে তুলে বেঁধেছি। এত গরম, এত রোদ, আমি পরবো এই চুড়িগুলো, সেই মেলা থেকে কিনেছিলাম। ঠিক আছে না? মায়ের শাড়ি পরা হয়ে গেছে, সুন্দরভাবে শাড়ি পরা হয়ে গেছে। প্লিটটা শুধু আমি করে দিয়েছি। বাবি রেডি? এই যে মা, মায়েরও পরা হয়ে গেছে শাড়ি, প্লিটটা করে দিই। এই যে আমাদের নন্দ ঘোষ চলে এসেছে।
হুম,
আমি দোকানে নামতে পারিনি বলে আমাকে দেখতে এসছো, তাই না?
একদম একদম।
দাঁড়াও, আমি তোমাকে নামাবো। মানে মেজা জুড়ুয়া বেহেন। আসছি আমি, ঘুরিয়ে আনি, ঘুরিয়ে আনি।
হ্যাঁ, এই যে যাচ্ছে।
দাও।
ফোনটা দিন।
মুখটা একটু হাসি হাসি করো, ঠাকুর দেখতে যাচ্ছ।
বেরিয়ে পড়লাম দুই মাকে নিয়ে মায়ের দর্শনে। ওই যে মন কটা ঠাকুর দেখলে গোনো, ছোটবেলায় গুনতাম না?
তিনটে, তিনটে চারটে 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 কালিকাতলা।
তিনটে হলো, তিনটে। ও কালিকাতলার ধরে। তাহলে বসো, দেবু আছে, আমরা এই ঠাকুরটা দেখে আসছি বিষ্ণুপুরেরটা।
হ্যাঁ,
চলো, তুমি যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
বাবি আসছে দিদার সঙ্গে, আমি আগে আগে চলেছি। আর বাবির ঠাকুমা থাকলো টুকটুকে, মা নামতে পারবে না বারবার করেই। টুকটুকে বসেই যেটুকু দেখার মা ওটুকুই দেখবে, নামা ওঠাটা মা একদমই করতে পারবে না। আর আগের দিন এই ঠাকুরটা, এই প্যান্ডেলটা মিস হয়ে গিয়েছিল, কারণ তখন শুভশ্রী গাঙ্গুলি এসেছিলেন, সে জ্যামে পড়ে গিয়েছিলাম। কি সুন্দর হয়েছে, প্রতিবারই সুন্দর হয়। দেখা হয়ে গেল পাপিয়া আর সায়ন্তিকার সঙ্গে।
দশটা হলো।
নামানামি না, এবার টুকটুক থেকেই দেখা যাবে সব। অনামী সংঘের প্যান্ডেলটা তো রাত্রিবেলায় দেখেইছি, খুব সুন্দর লাইটিং, রাস্তা দিয়ে যেতে যেতে দেখেছি। আর বলেছিলাম ঠাকুরটা মাদের নিয়ে যেদিন আসবো সেদিন দেখবো, আজ দেখা হয়ে গেল। এবার একটু আখের রস নিচ্ছি, মায়েরা টুকটুকে বসে আছে, দুজনের কেউই নামেনি, আর ওদের দিয়ে আসি, তারপর আমি আর বাবি খাবো। কেমন লাগছে? এখান থেকেই দেখতে পাবে, দেখো। এবার হাওয়া মহল দেখো, এই যে এবার হাওয়া মহল সামনে যেটা দেখতে পাবে। রাজস্থান তো আর যাওয়া হলো না।
এটা হামও।
হ্যাঁ রাজস্থান, হ্যাঁ রাত্রিবেলা বোঝাচ্ছিল পিঙ্ক। রাজস্থানের পর এবার দিল্লি, দেখিয়ে দিলাম লোটাস টেম্পলটাও। এখনো এত ভিড় দিনের বেলা, রাত্রে তো লাইন দেখেছি, দিনের বেলাও ভিড়। বাহ, সুন্দর করেছে। হলো দেখা?
হ্যাঁ, দারুণ।
তুমি তো এদিকে তাকিয়ে আছো, দেখলে?
নাম দেখেছি তো।
স্কোয়ার ফিল্ড দেখে খুব খুশি হয়ে গেল মা। সবুজ বলো,
মাঠ না। হ্যাঁ, অদ্ভুত কথা।
মাঝে মাঝে বেরোলেই পারো, আমি তাহলে ঘুরিয়ে নিয়ে যাব।
তুই তো পাঁচ নিয়ে এসেছিলি লাল দিঘি।
হ্যাঁ মনে আছে তোমার? এরপর আমরা চলে গেলাম জেলখানার ওখানে যে ঠাকুরটা হয়েছিল ওটা দেখতে। ওখানকার থিম ছিল সেভ ওয়াটার। ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছিল, প্যান্ডেলটাও ছিমছামের ওপর সুন্দর এবং বার্তাটা খুব সুন্দরভাবে পৌঁছে দিচ্ছিল সকলের কাছে। ঠাকুর দেখা কমপ্লিট। এবার মাকে কালিকাতলার ঠাকুরটা একটু আস্তে আস্তে করে নিয়ে গিয়ে দেখাই, দিয়ে ওপরে নিয়ে চলে যাব।
তুই চলে যা, গঙ্গা জেঠিমার সঙ্গে কথা বলবে, ঠাম্মার দিদা দুজনেই, ওই তো জেঠিমা বসে আছে। ঠিক আছে, তুই ফোনটা নিয়ে বাড়ি চলে যা।
ফোনটা তোমার কাছে থাক।
না, আমার লাগবে না।
চলে এসেছি বাড়ি। খুব গরম বাইরে, তাও ঠিক আছে, রোদ থাকুক, বৃষ্টি না হোক। আর মা ঠাম্মা নিচে আছে, গঙ্গা দিদার সাথে কথা বলবে, ঠাম্মা একটু দিয়ে আসবে। আমি আর দিদা চলে এসেছি। আর তারপর তো আরও প্ল্যানস আছে আজকের, দেখতে থাকুন।
আমরাও ঢুকলাম, চেঞ্জ টেঞ্জ করলাম, জয়দাও হাজির খাবার নিয়ে। আজকেও জয়দাকে বলা ছিল। এত গরম ভাত
অনেকটা বড় জায়গা
দুটো জায়গায় দিয়েছিল তো,
বুঝতে পারেনি। হ্যাঁ, কোনোটাই বুঝতে পারেননি।
বুঝতে পারছি না, না বুঝতে পারছি না, না খুললে বোঝা যাবে।
আজকে বেশি, তাহলে আজকে বোধহয় তরকারি বেশি নাকি মা?
চাটনি, চিকেন,
চিকেন,
আলু ফুলকপি আমার প্রিয়।
চিকেন না বাহ,
কি গরম, দাঁড়া, ডাল থাক, চাপাই থাক, গরম আছে।
সব ডাল
ও না, আলু ভাজা আজকে নরম নরম আলু ভাজা, এটাও ভালো লাগে ডালের সাথে।
এমনি আছে।
এটা কি তাহলে?
হ্যাঁ, সবই তো দিয়ে দিয়েছে। মাছ নাকি?
না মাছ তো, ও হ্যাঁ হ্যাঁ, একটা মাছ বলেছিলাম।
মাছ বলেছো বললে তো একটা, তাহলে মাছটা এটাই দিয়েছে, চাটনিটা।
হুম, এটা মাছ। কালিয়া,
এই যে মানুষটিকে পাওয়া
তুই জন্মদিনের জামাইটা এটা পর, আমার পর। ও হো,
এক
জাদু জাদু।
কিউট লাগছে, কিউট লাগছে তোমাকে, কিউট কিউট।
আজকেও রান্না বান্না ভীষণ ভালো হয়েছিল, প্রত্যেকটা রান্না। এবার একটু টুবানবাবুর সঙ্গে গল্প করি, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রাত্রের ভ্লগে।